নতুন ইউটিউবারদের বড় ৫টি ভুল, যে ভুলগুলো করলে সারা জীবনও চ্যানেলকে গ্রো করাতে পারবেন না, চ্যানেল ফিউজই থেকে যাবে। তো যদি আপনি ইউটিউবে নতুন হয়ে থাকেন তাহলে ভাই আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, 100% চ্যানেল গ্রো করবে। যদি আপনার চ্যানেল গ্রো না করে, আমার চ্যানেল আপনারা আনফলো করে দেবেন, আমার ভিডিও দেখার দরকার নেই ভাই, ঠিক আছে? কারণ আমি লাইভ প্রুফ ছাড়া কথা বলি না। যাদের চ্যানেল একেবারে ডাউন হয়ে রয়েছে, মুখ থুবড়ে পড়ে রয়েছে, ভিডিও আপলোড দিলে 10টা 20টার বেশি ভিউজ আসছে না, সেই সব চ্যানেলকে আমি চ্যালেঞ্জ করলাম, 100% সেই চ্যানেল গ্রো হবে যদি আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়ে যদি আপনারা দেখেন। ভাই এটা কোনো গল্প না, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। যারা চ্যানেলে ভিডিও আপলোড দিচ্ছেন তারপরও চ্যানেল ডাউন, ভিডিওতে কোনো মতেই ভিউজ আসছে না, তাহলে ভাই আজকের এই ভিডিওটা আপনার জন্যই করা হচ্ছে। যাদের চ্যানেল ঠিক রয়েছে তাদের ভিডিওটা দেখা লাগবে না, যাদের চ্যানেল ডাউন হয়ে গেছে তারাই একমাত্র এই ভিডিওটা দেখবে, ঠিক আছে? তো বন্ধুরা, প্রথম যে বড় ভুলের কথা বলবো সেটা হলো কনসিস্টেন্সি না মানা। ভাই আমরা নিয়মিত চ্যানেলে ভিডিও আপলোড দিতে পারি না, আমাদের ভেতরে অলসতা কাজ করে। আজকে একটা ভিডিও আপলোড দিলাম, এক সপ্তাহ পরে আর একটা ভিডিও আপলোড দিলাম। এইরকম যদি আপনি ভিডিও আপলোড করতে থাকেন কোনো দিনও আপনার চ্যানেলকে আপনি গ্রো করাতে পারবেন না। ইউটিউব অ্যালগোরিদম সেই সব চ্যানেলকেই রেকমেন্ড করে যে চ্যানেলে নিয়মিত ভিডিও পাবলিশ হয়। ভাই যদি আপনি নিয়মিত ভিডিও পাবলিশ করতে পারেন, আপনার চ্যানেলের দায়িত্ব ইউটিউব অ্যালগোরিদম নিজেই নিয়ে নেবে। আমি ইউটিউবের সাথে সরাসরি কথা বলেছি, ইউটিউব বলছে ইউটিউব অ্যালগোরিদম সেই সব চ্যানেলকেই সাপোর্ট করে যে চ্যানেলে নিয়মিত ভিডিও পাবলিশ হয়। তাই ভাই অলসতা নয়, নিয়মিত ভিডিও আপলোড দিতে হবে। অনেকেই বলতে পারেন ভাই নিয়মিত ভিডিও আপলোড করি তারপরও আমার চ্যানেল কেন ডাউন? এটাও আমি ভিডিওর মাঝে বলে দেব, ভিডিওটা ধৈর্য ধরে আপনারা দেখুন। বন্ধুরা, 2 নম্বর যে ভুলের কথা বলবো সেটা হলো আমরা কি করি, অন্যের চ্যানেল থেকে আমরা ভিডিও কপি করি, অন্যের চ্যানেল থেকে ভিডিও চুরি করে ডাউনলোড করে কাট সাট করে আমাদের চ্যানেলে আমরা আপলোড করে দিই, অন্যের অডিও ব্যবহার করি, অন্যের ভিডিও ক্লিপ ব্যবহার করি। এগুলো করলে হবে না ভাই, এগুলো করলে কখনোই আপনার চ্যানেলে আপনি সফল হতে পারবেন না। যা কিছুই করতে হবে আপনার নিজের সব কিছুই থাকতে হবে ভাই, ঠিক আছে? আপনার নিজের ফেস থাকতে হবে, নিজের ভয়েস থাকতে হবে, ঠিক আছে? তবেই কিন্তু আপনি গ্রো হবেন ভাই। অন্যের চুরি করে আপনার চ্যানেলে আপনি আপলোড দেবেন, কখনোই সফল হতে পারবেন না। এটা 2 নম্বর ভুল। 3 নম্বর যে ভুলের কথা বলবো সেটা হলো আমরা সঠিক নিয়মে আমাদের ভিডিওতে ডেসক্রিপশন দিই না, টাইটেল দিই না, ট্যাগ দিই না, যার ফলে ইউটিউব আমাদের চ্যানেলগুলোকে রেকমেন্ডেশনে দেয় না বা ইউটিউব সার্চে ফেলে না। ইউটিউব বলছে আমরা এসইও করার জন্য থার্ড পার্টি টুলস কেন ব্যবহার করি? ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে যে টুলগুলো রয়েছে লেগাল টুল, সেই টুলগুলো যদি ব্যবহার করি 100% আমাদের ভিডিওগুলোকে আমরা ইউটিউব সার্চে ফেলতে পারবো। সরাসরি ওয়াইটি স্টুডিও অ্যাপটিকে ওপেন করুন, অ্যানালাইটিক্সে প্রেস করুন। অ্যানালাইটিক্সে প্রেস করার পরে বাম সাইডের কানিতে দেখতে পাবেন বন্ধুরা ট্রেন্ডস একটি অপশান। এখানে ক্লিক করলে আপনারা উপরে পেয়ে যাবেন এক্সপ্লোরার একটি টপিকস। বন্ধুরা, এই সার্চ সেকশন থেকে আপনারা ট্যাগস, টাইটেল, ডেসক্রিপশন এসইও করতে পারবেন খুব সহজেই, ঠিক আছে? এর জন্য আমাদের থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন নেই, কোনো ওয়েবসাইটের প্রয়োজন নেই। এটা অবশ্যই আপনারা ফলো করবেন। বন্ধুরা, চতুর্থ নম্বর যে ভুলের কথা বলবো সেটা হলো আমরা অলসতা করে বা যে কোনো কারণে আমরা থাম্বনেল তৈরি করতে পারি না। এত কষ্ট করে ভিডিও তৈরি করি, কিন্তু থাম্বনেলে যে ক্যাপশনগুলো আমরা ব্যবহার করি অতিরিক্ত লিখে ফেলি আমরা থাম্বনেলে, যার ফলে দর্শকদের বুঝতে অসুবিধা হয়। এর ফলে দর্শকরা আমাদের ভিডিওতে ক্লিক করে না। যদি কাঙ্ক্ষিত মানের পাওয়ারফুল একটা থাম্বনেল যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে ভাই আপনাকে ঠেকায় কিনা, আপনাকে ঠেকায় কিনা, আপনার ভিডিও 100% গ্রো করবে যদি আপনার ভিডিওর সিটিআর যদি হাই থাকে। আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। বন্ধুরা, ফাইনালি যে 5 নম্বর ভুলের কথা বলবো, এটা বলার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, সেটা হলো একটা কন্টেন্ট তৈরি করতে গিয়ে একজন কন্টেন্ট ক্রিয়েটরের ভাই মুখে মাটি ঠেকে যায়, আপনারা তো জানেন খুবই কষ্ট হয় একটা ভিডিও শ্যুট করে এডিটিং পর্যন্ত আপলোড করতে গিয়ে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। তাই আপনাদের কাছে দাবি থাকবে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, কারণ এই চ্যানেলে ইউটিউব রিলেটেড টিপস আপলোড করা হয়। তাই অবশ্যই চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো বন্ধুরা, 5 নম্বর যে ভুলের কথা বলবো সেটা হলো আমরা সঠিক অডিয়েন্সদের টার্গেট অনুযায়ী আমরা কন্টেন্ট নিয়ে আসি না। আমরা যদি সঠিক অডিয়েন্সের টার্গেট অনুযায়ী যদি কন্টেন্ট নিয়ে আসি তাহলে 100% আমাদের ভিডিওতে ভিউজ আসবে। ধরুন আপনার অডিয়েন্সরা চায় কিভাবে ওয়াচ টাইম বাড়াবো, কিন্তু আপনি ভিডিও আপলোড দিচ্ছেন কিভাবে ইমপ্রেশন বাড়াবেন, কিভাবে ভিউজ বাড়াবেন। আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। দর্শকরা যেটা চাইবে সেই ধরনের ভিডিও আপনাকে আপলোড দিতে হবে ভাই। দর্শকদের কমেন্টের দ্রুত রিপ্লাই আপনাকে দিতে হবে। কমিউনিটি ট্যাবে আপনি পুল দিতে পারেন যে কোন ধরনের ভিডিও আপলোড করলে আপনারা বেশি দেখবেন বা কোন টাইমে আপনারা চ্যানেলে অ্যাক্টিভ থাকেন, এগুলো কমিউনিটি ট্যাবের মাধ্যমে আপনারা জানতে পারেন, ঠিক আছে? দর্শকদের সাথে যত আপনি অ্যাক্টিভ থাকতে পারবেন ততই আপনার জন্য ভালো ভাই, ঠিক আছে? আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। বন্ধুরা, চ্যানেল গ্রো করার জন্য এই 5টি বড় ভুল থেকে যদি আপনারা বিরত থাকতে পারেন তাহলে ভাই 100% আপনার চ্যানেল গ্রো করবেই করবে, এতে কোনো সন্দেহ নেই। ভাই ভিডিও চ্যানেল গ্রো করার জন্য হাজারটা ভিডিও দেখা লাগে না, একটা ভিডিও যথেষ্ট। যদি এই ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে যদি দেখে থাকেন, আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন।